হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি মোটামুটি আছি। তার কারণ হচ্ছে যা পরিমাণে গরম এই বোনের বিয়ের সময় আর কি, এত গরম আজকের দিনটা, তো কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। আর এখন সবাইকে জানাই গুড ইভিনিং। এখন সন্ধ্যা, তো সন্ধ্যাবেলায় রেডি হয়ে নিয়েছি। রেডিটা হয়েছি বিকেল 4টে থেকে রেডি হতে বসেছিলাম, তো দুই বোনে রেডি হয়েছি, আমি আর বুনু। তো আমাকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। আমার খুব একটা ভালো লাগছে না মানে মেকআপটা, আর তোমাদের কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো আর একটু বেটার হলে বেশি ভালো লাগতো। আর আজকের ভিডিওটা ফার্স্টেই বর আসা দিয়ে স্টার্ট করলাম। তো আজকে এই সন্ধ্যায় তোমাদের সাথে শেয়ার করব। আগের ব্লগে শেয়ার করেছিলাম বোনের গায়ে হলুদ, মানে দিনের বেলায় যত রিচুয়াল ছিল সব শেয়ার করেছিলাম। আর এখন তোমাদের সাথে এই সন্ধ্যাবেলাটা আর কি কীভাবে কাটলো বোনের বিয়ে আর কি, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি যেখানে যে অনুষ্ঠান ভবনে বিয়েটা হচ্ছিল। তো এই যে বোন আর কি, মানে আমার মামার মেয়ে, তো ওকে কেমন লাগছে জানিও কমেন্ট করে। ওকে খুব সুন্দর লাগছিল, এমনিতেই সুন্দর দেখতে, তো সুন্দর তো লাগবে, তার উপরে আবার মেকআপ হয়েছে, তো বেশ সুন্দর লাগছিল আর সাজিয়েছিল খুব সুন্দর। তারপরে এখন কেউ ছিল না বলে আমরাও একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম, আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, ফটো তুললাম। এদিকে মাকেও কেমন লাগছে জানিও কমেন্ট করে। তারপরে বুনু, সবাই মিলে একটু করে ফটো তুলে নিচ্ছিলাম, কারণ এখন লোকজন সেরকম আসেনি, আমরা বাড়ির লোকজনগুলোই ছিলাম, সেই জন্য ছবি তুলে। আর পাশে যেটা বসে রয়েছে বোনের, তো এটা আর একটা বোন আর একটা মামার মেয়ে হচ্ছে, মানে ওর মামার মেয়ে, তো আমারও মামার মেয়ে হচ্ছে। তারপরে এই যে ক্যামেরাম্যানরা চলে আসে, এদিকে ফটোশ্যুট শুরু হয়, তো ফটোশ্যুট করছিল আর কি। আর সামনে যেগুলো সবাই দাঁড়িয়ে ছিল মাসি মামি আর কি। তো তোমরা চলো দেখতে থাকো আজকের বোনের বিয়ের ভিডিও আর কি, অনেক ভালো লাগবে তোমাদের। আর আজকে বিয়ের মূল উদ্দেশ্য হচ্ছে বোনের বিয়ে, সাথে নতুন বর এলো বাজি ফাটাতে ফাটাতে বিয়ে করতে। তো চলো সেইটুকুনি সব তোমাদের সাথে দেখাবো। আর এই যে ওরা দুই বোন, এটা তো ছোট, একে তো চেনোই, তো ছোটোটাকে বেশি বড় বড় লাগছে বলো, ও খুব সুন্দর লাগছিল। তো তোমরা চলো এবার দেখতে থাকো। আর দেখতে থাকো দেখতে থাকো বলতে বলতে আর কি আমাকে ভয়েস ওভার দিতেই হচ্ছে, তার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে আমার একটা মামা, তো মামার মেয়ে এটা, তো এটা হচ্ছে আমার মায়ের কাকার ছেলে, তো ওই জন্য বাবুকে দেখাচ্ছিলো। আর বাবু তো ছোটো বাচ্চা, খুব ভালোবাসে, ওকে বারবার ধরে ধরে গাল টিপে আদর করছিল, তো একদম পুচকি, তো ওই জন্য ও আর ও বিরক্ত বাসছে, আর ও ওটাই বেশি ভালোবাসছিল। আর তো তোমরা চলো এবার তোমরা দেখতে থাকো, এবার বর আসবে, তারপরে তোমাদের সাথে আজকে না স্টল, তারপরে কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেসব কিচ্ছু শেয়ার করতে পারিনি, কারণ এত গরম ছিল। আর সাথে তোমাদের দাদাভাইও ছিল না, তোমাদের দাদাভাই আজকে অফিসে যেতেই হয়েছিল, খুব মানে চাপ ছিল। আর এদিকে দুই বোনে ওরা ঢং করছে, আর আমার বোন আর ও ছোটো বোন আর বড় বোন তিনজন মিলে এখন ঢং করতে শুরু করছে। ঢং করছে বলতে ক্যামেরাম্যান আর কি বলছে তোমরা এরকমভাবে পোজ দাও আর কি, কিছু ফটো তুলবো আর কি, তো সেই জন্যই। তো তোমরা চলো দেখতে থাকো।
আমরা আমি খাবো।
পূজা।
তোরা যা এক্সপ্রেশন দিচ্ছিস।
তারপরে আমাদের সবাইকে বাইরে রাখা হলো, বললো বাইরে কিছু ফটো তোলা হবে, তো ওই জন্য বাইরে গেলাম। তো বোনরা প্রথমে ঢং করলো, তারপরে আমরা দুই বোন মিলে একটু ফটো তুলে নিলাম। আর আমার মাসির মেয়ে যে দিদি, সে দিদি এখনও এসে পৌঁছায়নি, তো এলে সবাই মিলে ছবি তুললে বেশি ভালো হতো। তারপরে এই যে রেজিস্ট্রির জন্য যে ম্যামটা ছিল, সে ম্যামটা এসে পড়ে আর কি।
আমি বলছি মা তাহলে কি দিয়ে বলছে যে বাগানটা আছে আজকে দেখলাম।
টাকা শানু গরমে।
ঘোর না।
দাদা সকালে বেরিয়ে গেছিলাম
গোপাল টাকা। হাই কর, হাই।
এখন এসে আবার রেডি হচ্ছে। আরো
অর্পিতা কই রে?
এই শঙ্কু দিদি ঠিকই বলেছে কিন্তু।
দেখতে পাচ্ছ? আরে বল আয়, আসো গো, কত দেরি করছো? এই ফোনটাতে গন্ডগোল লাগিয়ে দিয়েছে। ওরা আসবে না, ওরা বোম ফাটাবে। হ্যাঁ? মামা? ও। বর আসছে, সবাই নাচো। কেউ শোনে না রে আমার কথা। আমার পকেটে।
মা বাবা খুব ভালো লাগে আমার এগুলো ফাটালে। এমন করে বললি
এর বাপের করে দিতে বল।
হ্যাঁ। খালি ভিতর নিয়ে এসছে।
তারপরে এই যে দেখো বর চলে এসেছে, আর বরের জায়গায় বর বসেও পড়েছে। আর আজকে তোমাদের সাথে এই ভিডিওতে যে খাওয়া দাওয়া সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, গরমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে এই যে তোমাদের দাদাভাই আর পারছিল না, ওই জন্য রুমে আসি আর তোমাদের সাথে লাস্টে একটু বিয়ের ভিডিওটা শেয়ার করব।
যা কন্যা নকুলেন বিবাহিতা দেবেন পূজিতা দেবী সা দেবী বরদা ভব।
সাবাস বেটা, বাহ!
লজ্জা বসাটা নয়, বলো লজ্জা কুলশীলা ভব।
আমি যা কীর্তি করেছি আমার শালাও তাই কীর্তি করেছে। আমারটা তো বাঁ হাতে ছিল, উল্টে।
কে করেছে? কে করবে? আবার টানো।
ঘরের লক্ষ্মী দিচ্ছি সামলে রেখো, জামাইবাবু নারায়ণ হয়ে আমার দিদির খেয়াল রেখো। এই শুভ দিনে একটাই করি নিবেদন, 5001 টাকা দিয়ে জয় করবে আমাদের মন। আমরা শুধু শালিকা নয় তোমার ছোট বোন, হাত ছাড়বো না টাকা পাবো না যতক্ষণ। হাত যদি না ছাড়ো শক্ত করে ধরো, বউয়ের বদলে শালিকাদের সঙ্গে নিয়ে চলো।